100% আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে ফেসবুকের সোনার হরিণ। এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আমি আলোচনা করব। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিও থেকে যদি একটু উপকার হয়ে থাকে, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করব content monetization setup কিভাবে পাবেন, content monetization setup পেলে আপনার লাভ কি। অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকে মাসের পর মাস, বছরের পর বছর কাজ করতেছেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা জানে যে কতটা লাভবান। কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আপনিও, 100% কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ফেসবুকে কিছু ক্রাইটেরিয়া, গাইডলাইন, নিয়ম মেনে কাজ করতে হবে। আপনি যদি ওই নিয়মগুলো মেনে যদি আপনি প্রতিদিন কাজ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। ফেসবুকের নিয়ম, ক্রাইটেরিয়া, গাইডলাইন মেনে কাজ করতে হবে। আমি একটু আগে বলে গেলাম, কন্টেন্ট মনিটাইজেশন 2 মাসের, 3 মাসের ভিতরে আপনিও পেয়ে যাবেন। তার বিনিময়ে আপনাকে কিন্তু প্রচুর ধৈর্য ধরতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়, পরিশ্রম সৌভাগ্য প্রসূতি। সে কারণে আপনারা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন 100% আপনিও পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে। যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন, আজকে যদি 8টায় আপলোড করেন, সকাল 8টায় যদি আপনি ভিডিও আপলোড করেন, পরবর্তী সকাল 8টায় কিন্তু আপনাকে ওই টাইমে ভিডিও আপলোড করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু হাজার হাজার মানুষ ফেসবুকে, লাখ লাখ মানুষ কিন্তু কাজ করতেছে বছর পর বছর, মাসের পর মাস। অনেকে যারা কাজ করেন তারা কিন্তু জানে না কিভাবে কাজ করবেন। যারা নতুন আছে, বেশিরভাগ যারা নতুন আছেন তারা জানে না কিভাবে কাজ করবেন। আপনিও পাবেন 100%। আপনি নতুন অবস্থা, আপনার ফলোয়ার যদি বা 6000, 7000, 8000, 10,000 হোক, আপনিও পাবেন, আপনি যদি নিয়মগুলো মেনে যদি কাজ করেন। অনেকে পেয়েছেন যারা 6000, 7000, 8000 যাদের ফলোয়ার আছে তারাও পেয়েছেন। কারণ হচ্ছে তারা নিয়ম মেনেই কাজ করেছেন। যারা এখনও পায় নাই, অনেকে 20,000, 30,000, 40,000, 1 লক্ষ, 2 লক্ষ ফলোয়ার আছে, তারাও এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। কন্টেন্ট মনিটাইজেশন পাবেন 100% আপনি যদি নিয়মগুলো মেনে কাজ করেন। আমি একটু আগে বললাম, সকালে যখন আপনি ভিডিও আপলোড করবেন, ওই টাইমে যখন আপনি প্রতিদিন যদি আপলোড করেন, তাহলে আপনিও পেয়ে যাবেন সোনার হরিণটা। তার বিনিময়ে আপনাকে কিন্তু ফেসবুকে গাইডলাইন, ক্রাইটেরিয়া, রুলসগুলো মেনে কাজ করতে হবে। আপনি যখন ভিডিও আপলোড করবেন, ওই ভিডিও আপলোড করার সময় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে ওইটা কি ফেসবুকের গাইডলাইনের ভিতরে নাকি ফেসবুকের গাইডলাইনের বাইরে, ওইটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু আপনাকে একটাই মূল শক্তি, সেটা হচ্ছে ইনস্টিমেট সেটআপ। ইনস্টিমেট সেটআপ পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই লং ভিডিওটাই গুরুত্বপূর্ণ। অনেকে আছে reels video upload করতেছেন, করতেছেন, কিন্তু এদিকে লং ভিডিওটা আপলোড করতেছেন না। আপনাকে কিন্তু 100% long video upload করতে হবে। প্রতিদিন যখন আপনি রিলস ভিডিও তিনটা আপলোড করলেন, তারপরে সময় মেনটেন করে সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা reels video upload করেন, ওই ফাঁকে আপনি যদি পোস্ট করেন, ওই ফাঁকে যদি আপনি দুইটা তিনটা করে প্রতিদিন ছবি আপলোড করেন, আপনি যদি লং ভিডিও প্রতিদিন একটা করে লং ভিডিও করেন, একটা করে লাইভ ভিডিও করেন, আপনি যদি মিনিমাম 3 মাস যদি কাজ করেন, তাহলে দেখবেন ভাই 100% আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ফেসবুক বলে দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন, তার বিনিময়ে সবাই ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করতে হবে, ফেসবুকে রুলস মেনে কাজ করতে হবে। ফেসবুক কি চাচ্ছে? ফেসবুক চাচ্ছে যে মানে নিজের অরিজিনাল ভিডিও, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে যে ভিডিওগুলো আপলোড করেন, ওই ভিডিওগুলো যদি প্রতিদিন আপনি যদি নিজের original video upload করেন, নিজের ভয়েস এভাবে face to face, যখন আপনি যদি প্রতিদিন সময় মেনটেন করে ছবি পোস্ট, তারপরে reels video, long video, তারপরে লাইভ, আপনি যদি কন্টিনিউভাবে প্রতিদিন কাজ করেন, 2 থেকে 3 মাস যদি আপনি কাজ করেন, আপনি যদি বিশ্বাসও না করেন তাহলে আপনি একটু ট্রাই করে দেখেন। যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে আপনি আমাকে জানাবেন যে Shidu দাদা, কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, আমি আপনার কথা মতো কাজ করেছি। সো ধৈর্য ধরে কাজ করতে হবে, লেগে থাকতে হবে। আপনি যখন একটা গাছ লাগাবেন, ওই গাছ লাগানোর সময় কিন্তু আপনাকে প্রথম মাটি মানে গর্ত করে ওইটা চারা রোপণ করতে হবে। ওই চারা বড় হতে হতে কিন্তু আপনাকে মিনিমাম মানে 6 থেকে 1 বছর লাগে, 6 মাস থেকে 1 বছর লাগবে। ওইখানে কিন্তু ওই গাছ থেকে যখন আমরা ফল পাবো, ফল পাওয়ার আগে কিন্তু আপনাকে আগাছা পরিষ্কার করতে হবে, পানি সেচ দিতে হবে, তারপরেই গাছটা বড় হয়ে আমাদেরকে ফল দিবে। ফেসবুক প্ল্যাটফর্মও সেরকম। ফেসবুকে অনেকে আছেন, নতুন যারা আছেন, তারা শুধু আসছেন, 2-3 দিন কাজ করার পরে, হ্যাঁ, আমার ভিউ হচ্ছে না, আমার ফলোয়ার আসছে না, আমার রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, আমি ফেসবুক কাজ করবেন। তার হচ্ছে বোকামি ছাড়া আর কিছু না। সো যেহেতু আপনি ফেসবুকে কাজ করতে এসেছেন, ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করেন। কিছু কিছু রুলস আছে ফেসবুকের, যেগুলো নিয়মের বাইরে, এগুলো যদি আপনি না করেন তাহলে আপনি ফেসবুক থেকে অতি তাড়াতাড়ি সফল ব্যক্তি হবেন। যেহেতু আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করার জন্য কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে একটা ফেসবুকের সোনার হরিণ। ওই সোনার হরিণটা পাওয়ার জন্য অনেক লাখ লাখ মানুষ কিন্তু কাজ করতেছে এখন। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন এখনও 50%, এখন ফেসবুকে 50% এখনও পায় না content monetization. Content monetization পাওয়ার জন্য কিন্তু এখন হাজার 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 মানুষ পরিশ্রম করতেছে, ধৈর্য ধরে কাজ করতেছেন, মাসের পর মাস, বছরের পর বছর যেহেতু কাজ করতেছেন, তারা তো মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় তো কাজ করতেছে। কন্টেন্ট মনিটাইজেশন যদি পান তাহলে আপনার কপাল খুলে যাবে। আপনি একটা পোস্ট করেন, আপনি ওইখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি রিলস, ওই কন্টেন্ট মনিটাইজেশন কি, কন্টেন্ট মনিটাইজেশন ভিতরে কিন্তু থাকে reels set up, reels থেকে টাকা ইনকাম করতে পারবেন, long video instrument set up, তারপর বোনাস সেট আপ, তারপর আপনার বাংলাদেশে তো সাবস্ক্রাইব নাই, ইন্ডিয়াতে সাবস্ক্রাইব আছে। যারা সাবস্ক্রাইব পেয়েছেন তারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে যোগ হবে কিনা সেটা কিন্তু বিস্তারিত আমার জানা নেই। কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা জানে যে পোস্ট থেকেও টাকা ইনকাম করতে পারবেন। তারপর আবার ছবি আপলোড করেও আপনারা মানে টাকা ইনকাম, ওইখানে ডলার যোগ হবে। কন্টেন্ট মনিটাইজেশন ভিতরে কিন্তু সবগুলো থাকে। কন্টেন্ট মনিটাইজেশন ভিতরে যখন আপনি reels video upload করবেন, ওখানে কিন্তু রিলসের পাশে দেখবেন যে ওখানে ডলার যোগ হচ্ছে। তারপর আপনি long video upload করছেন, ওই লং ভিডিওর পাশে দেখবেন যে ওখানে ডলার যোগ হচ্ছে। আপনি পোস্ট আপলোড করছেন, ওই পোস্টের মানে পাশে কিন্তু আপনার ডলার যোগ হচ্ছে। আপনি ছবি আপলোড করতেছেন, ওই ছবির পাশে কিন্তু আপনি ডলার যোগ হচ্ছে। আর আপনি সব মিলে যেগুলো আপনার যদি গ্রো হয়, তাহলে ওখান থেকে বোনাস সেটআপ আছে, বোনাস থেকে আপনি পাবেন। সো সোনার হরিণটা পাওয়ার জন্য কিন্তু এখন লাখ লাখ মানুষ ফেসবুকে কাজ করতেছে। সো আপনিও পাবেন। আপনি নতুন অবস্থায় কখনো ধৈর্য হারা যাবে না। ফেসবুকে গাইডলাইন মেনেই যদি কাজ করেন, প্রতিদিন কন্টিনিউ যদি আপনি 3 মাস কাজ করেন, long video, post, reels video, তারপর আপনারা ছবি, প্রতিদিন যদি কন্টিনিউ কাজ করেন, তাহলে দেখবেন ভাই অবশ্যই অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন যারা রিলস সেটআপ পেয়েছেন, ইনস্টিমেট সেটআপ পেয়েছেন, যারা বোনাস সেটআপ পেয়েছেন, আস্তে আস্তে ওই সেটআপগুলো উঠে যাবে। ওই সেটআপগুলো উঠে যাওয়ার পরে কন্টেন্ট মনিটাইজেশন ওখানে যোগ হবে। এখনও ইনডিভিউতে আছে, এখনও ফেসবুক কাজ করতেছে, মানে ফেসবুক আপডেট আসতেছে, মানে এখন এপ্রিল মাসের শেষের দিকে জানা যাবে যে মানে কারা মনিটাইজেশন পাবেন, কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কারা পাবেন না। এখনও অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আর এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। সো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই ফেসবুকে গাইডলাইন রুলস মেনেই কাজ করতে হবে। আপনি যখন কাজ করবেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার পাশের মানুষ আপনাকে কিন্তু ক্ষতি করার চেষ্টা করবেন, আপনাকে মানে থ্রেট দিবে, আপনার কাজ দেখে সমালোচনা করবে। আপনি যদি ওই কথাগুলো যদি আপনি শুনেন, তাদের কথা মতো যদি চলেন, তাহলে ভাই ফেসবুক থেকে আপনি একটা টাকাও ইনকাম করতে পারবেন না। সো আপনি যদি ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আলাদা রাস্তা খুঁজে নিতে হবে। আলাদা রাস্তা যদি আপনি খুঁজে নিতে পারেন, আপনি আপনার মতন যদি কাজটা এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে ভাই আপনি একজন সফল ব্যক্তি, আপনি একজন সাকসেস ব্যক্তি। কারণ হচ্ছে ভাই, আজকাল দুনিয়াতে আপনার পকেটে যদি একটা টাকা না থাকে, তাহলে আপনার সাথে কেউ হাত মিলাতে আসবে না। ব্যর্থতা ব্যক্তির সাথে কেউ হাত মেলায় না, সফল ব্যক্তির সাথে আজকাল মানুষ হাত মেলায়। আপনি যখন ফেসবুক থেকে মনে করবেন যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, তারপরে দেখবেন যে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনার থেকে হাত মেলানোর লোক অভাব থাকবে না। সো এটাই হচ্ছে দুনিয়া ভাইজান। সো যেহেতু আমি ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করছি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, আমি আবারও বলতে চাচ্ছি, ভিডিওর শেষের দিকে, ভিডিও যেহেতু শেষের দিকে, যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভিডিওটা যদি একটু উপকার হয়ে থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করা, অন্যজনকে দেখার সুযোগ করতে ভুলবেন না। শুধুমাত্র এটা নতুনদের জন্য, যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যারা ধৈর্য ধরে কাজ করতেছেন, শুধুমাত্র এই ভিডিওটা তাদেরই জন্য।
Content monetization পাবেন, পাবেন 100%। সো ফেসবুকের নিয়মের ভিতরে থাকবেন, original video upload করতে হবে। আপনি যখন original video upload করেন, তাহলে দেখবেন যে আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আপনার ইস্যু আসবে না। আপনি যখন অন্যের ভিডিও ডাউনলোড করেন, আপনার পেজে বা প্রোফাইলে ছাড়েন, আপলোড করেন, আপনি যদি আর ফেসবুকের গাইডলাইনের বাইরে যেগুলো রক্তপাত, তারপর সেক্সুয়ালির কিছু দা ছুরি কাঁচি, এগুলো যদি কিছু মানে যদি আপনি ফেসবুকে আপলোড করেন, তাহলে ভাই অবশ্যই অবশ্যই আপনাকে ইস্যু ধরিয়ে দিবে। সো সাবধান থাকবেন যে এগুলো থেকে যাতে মানে আপনার পেজে, শখের পেজে বা শখের আইডিতে যাতে আপলোড না করে। So content monetization পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, লেগে থাকতে হবে। 3 থেকে 4 মাসের ভিতরে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। Long video upload করবেন প্রতিদিন, তারপর reels video upload করবেন দিনে তিনটা করে, তারপর আবার পোস্ট মানে করবেন দুইটা, ছবি আপলোড করবেন দুইটা। ওই গ্যাপে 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 যদি আপনি কাজ করেন, যখন আপনি long video upload করবেন, সবচেয়ে মানে লং ভিডিওটা সকাল 10টায় লং ভিডিওটা আপলোড করলে ভালো হয়, আর সকাল 8টায় আপনি রিলস ভিডিওটা আপলোড করলে ভালো হয়, আর দুপুর 12টার দিকে আপনি ছবি আপলোড করলে ভালো হয়। তারপরে আবার reels video upload করবেন আপনি 2টার দিকে, দুপুর 2টার দিকে, আর reels video upload করবেন আপনি সন্ধ্যায় 6টা থেকে 7টার ভিতরে। আপনি লাইভ ভিডিও করবেন 8টা থেকে 9টার ভিতরে। আপনি যদি ওই কন্টিনিউভাবে এই কাজগুলো যদি করেন, তাহলে ভাই অবশ্যই অবশ্যই আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। 100%, 100% আপনি content monetization পেয়ে যাবেন। সো ভিডিও শেষে আবারও বলতে চাচ্ছি, ভিডিও যদি একটু উপকার হয়ে থাকে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখা হবে রিলস ভিডিও কিভাবে রিয়াকশন ভিডিও বানানো হয়, ডুয়েট ভিডিও বানিয়ে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটা বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে জানানো হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।